বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন এবং আসন্ন ঈদ উল আজহা উৎসব ভাতা আজ সোমবার ২ জুন পাবেন। এমন তথ্য জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMISL এর senior system analyst Khandakar Azizur Rahman. তবে এটি আমার কথা নয়, এটি হচ্ছে ডেইলি ক্যাম্পাসের একটি প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানালো EMISL। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ২ জুন ২০২৫ সকাল ১১টা ৭ মিনিটে। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখানে প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন এবং আসন্ন ঈদ উল আজহার উৎসব ভাতা আজ সোমবার ২ জুন পাবেন। এদিন বিকেল ব্যাংকে টাকা পাঠানো শুরু হবে বলে জানা গেছে। সোমবার ২ জুলাই সকাল ১০টা ৪০ মিনিটে the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman. EMIS cell প্রধান বলেন, শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা। আজকের মধ্যে ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আজ ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আজকের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাচ্ছেন কিনা।